হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন বাজে পাঁচটা, বিকাল পাঁচটা বাজে। তো এখন থেকে শুরু করছি। তো এদিকে এখন যাবো একটু বাজারে, মানে মানুর মাসিমণি পড়াতে এসছে, টিউশনি পড়াতে এসছে, তো ওই টিফিন আনতে যাবো একটু। তো এসছে চারটে, পাঁচটা বাজতে মানে এক ঘন্টা হয়ে গেছে। তো দেখি বাড়িতে কিছু আর বানাতে ভালো লাগছে না, তো ভাবলাম যে যাই দিয়ে ঝটপট কিছু কিনে নিয়ে আসি। আর এদিকে এই বড়দিরা চলে গেছে, তো বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। ছিল মনে হচ্ছে না বাড়িতে কেউ আছে কেউ আছে, চিল্লামিল্লি আওয়াজ এই সব আর কি। এটাই হয়, বাড়িতে কেউ আসলে বেশ ভালো লাগে, আর যেই চলে যায় তখন মনে হয় বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা। আবার থাকতে থাকতে আবার অভ্যাস হয়ে যায়, যেই কি সেই আর কি। তো চলো দেরি করবো না, আবার ওর আবার ছুটি দেওয়ার টাইম হয়ে যাবে। তোমার দেখা যাচ্ছে আমি যেতে আসতে সময় হয়ে গেল, টিফিনটাই খাওয়া হলো না। তো চলো যাই। সাইকেলটার এই ব্যবস্থা করা হয়েছে। মা একটা কোথার থেকে পেপার টেপার নিয়ে এসছে, ওই না কোথা থেকে না, বড়দি একটা নতুন ব্যাগ কিনেছিল, তার মধ্যে এই পেপার ছিল। তো এটা আবার দেখলাম সকালবেলা সেলাই করে, তো এই সাইকেল পেছন দিকটা ঢেকে রেখেছে। সাইকেলটা আমার খারাপ হয়ে যাচ্ছে জানো না। তো বৃষ্টি তো সে সকাল থেকে হচ্ছেই, এখন ওয়েদার পুরো ভালো দেখতেই বুঝতে পারছো, শুকনো চারিদিকে। তো চলো যাই আমি, দেখি তার সাইকেলটা নিয়ে যাই। আমি আর তাহলে সাইকেল নেবো, বের করবো না এখন, দেখি চালাতে পারি কিনা। ওই দেখো আমার কাণ্ড, আমি পার্সই নেইনি, কি জ্বালা। এদিকে গেলাম তো তোমার সেরকম কোনো দোকান টোকান সেভাবে বসেতে শিখ, কিন্তু সব বানাচ্ছে, সময় লাগছে আর কি, কারণ বর্ষা বারবার ঘন ঘন আসছে তো ওই জন্য। তো এদিকে সিঙ্গারা হয়েছে, তো ভাবলাম সিঙ্গারা নিয়ে যাই। প্রথম ভাবছিলাম মিষ্টির দোকান থেকে নেবো, তারপর দেখলাম একটা জায়গায় ভাজা করেছে বলে সেখান থেকে নিয়ে এসেছি। তো যাই হোক চলো ওকে দিই, ও আবার বেরিয়ে যাবে। আর এদিকে আমরা আবার যাবো এক জায়গায়, দাঁড়াও আগে মানুষ পড়াটা হয়ে যাক, তারপরে দেখি একেবারেই বেরিয়ে পড়বো। তো এদিকে উপরে যাই দেখি, এত বর্ষা হচ্ছে চারিদিকে, আমি বন্ধ করে রেখে দিয়েছি যাতে ভিজে না যায় তার জন্য। তো এদিকে মানুষ পড়া প্রায় হয়ে গেছে, ও একেবারে নিচে আসবে তালাটা দিয়ে। আর এ ওই এ তারা, ওর তালা দিয়ে আসতে বল, বইটা গুছিয়ে তালা দিয়ে আসতে বল। ওইদিকে দরজাটা দিস মানু। তো ওইদিকে আমরা যাবো একটুখানি ওই বাড়ি, মার ওখানে। তোমার সাবধান যাস, পড়ে যাস না জলের ওখানে। ওই মা ফোন করেছে, দেখি যাই একটু, আর মানুকে রেখে আসবো। ও মা ওই বাড়ি যাচ্ছি, অঙ্কুর বাচ্চা রেখে আসি, সকালবেলা ওর পড়া আছে, রেখে আসি।
সকালবেলা আবার আবার দৌড়ি দৌড়ি দিয়ে আসতে হবে। পেঁয়াজি ভালো, এদের বাড়ির দোকান তো খোলা ছিল না কোনো জায়গায়, ও ওইটাই তা ওই জন্য তোমার বললাম যে এদের বাড়ির দোকান। এই পিকু কি করে? পিকু দিলে না একটু? তুমি খাচ্ছ যেন তোমার তাকিয়ে আছে।
হবে।
হ্যাঁ ওই দেখো বলতে, হ্যাঁ দেখো দিন খাওয়ার জন্য
দাঁড়াতা দাঁড়া বসতে দে আমার। কি খাবি?
শক্ত।
এই তো শক্ত, কি খাবি?
ছোট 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 করে দাও, ও নিয়ে নিস বলো।
হুম,
পর্যন্ত বাচ্চাবেলা জামা পড়ছে, এটা কবেকার জামা বলতো? এই গেঞ্জিটা কত দিনের, তখন তোর মানে চার বছর বয়স মনে হয় তখনকার।
এই তো পড়ছিস, একটু একটু গেঞ্জি পরছিস।
দেখো রং আছে সব আছে, ছোট হয়ে গেছে সব। এই প্যান্টটা পর, ওই প্যান্টের উপরে এই প্যান্টটা পর, ওটা হাফ প্যান্ট মতো আর নোংরা।
এইটা এ করো, এ করো, করো,
বাবা ঠাম্মি ঠাম্মি আর না নাতি দেখতেছি দুজনের সেম সেম কালার হয়ে গেছে।
এ করো, এ করো, এ করো, এ দেখো, এ করো,
লজ্জা লজ্জা, শিগগির নে।
এ করো, এ করো, এ করো, এ করো, এই দেখো, দেখাও, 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 এই দেখো, দেখাও, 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 দেখাও।
প্যান্ট ছেঁড়া।
ও দা একটা প্যান দিয়ে তাহলে। বেরিয়ে পড়লাম, চলো এসে প্রায় হ্যাঁ কিছুক্ষণ, কাছাকাছি হলে যা হয় পাঁচ দশ মিনিটও লাগে না, কিন্তু হেঁটে হেঁটে অনেকটা সময় লেগে যায়। আবার ধান দেবে মনে হয় এবার সব ধান, ওই যে ধানের বীজ ফেলেছে দেখছিস, ধানের থেকে চাল হয় জানো না তুমি?
দেখতে কি হয়?
এই ঢালাই রাস্তাটা হয়ে এত সুবিধা হয়েছে না, আগে এটি রাস্তা ছিল খুব কষ্ট হতো।
হয়
কি হয়েছে বলো?
শেষের দিকে কি?
চল দেখি তুই চল। কে রে? তো আমরা দেখে চলে আসলাম। ওরে দিদার শরীর খারাপ, ও দিদার গায়ে ঝাঁপিয়ে পড়ছে দেখবি নি। কোথায় গেছে? আমাদের বিকেলে আসতে বললাম, কোথায় গেল? দেখেছিস দেখিস আজকে
আমার জন্মদিন ছিল।
<laughs> মা তো বাড়ি নেই, ভাই আসলো এক্ষুনি, ওকে ফোন করলাম আসার জন্য, মার সঙ্গে বললো দেখা হয়েছে। ও এই এখানে পেয়ারা হয়েছে, ও সর্বনাশ, এ কি পেয়ারা! হ্যাঁ ভাই তুই দেখো দিন দেখি, আমি তো এতদিন দেখিনি।
গাছের গোড়ায় পেয়ারা,
এই দেখো এই একটা পেয়ারা, মানে
উপরে পেয়ারা থেকে নিচের পেয়ারাগুলো ভালো।
তাই কেন খেয়েছিস একবারও?
উপরে পেয়ারাগুলো বাবা খেয়েছিল
ও ওই একটা আছে, সব তো গাছের গোড়ায়।
অনেক পেয়ারা।
হ্যাঁ তাই দেখছি তো।
চার পিস, ছয়, আট, নয়।
এইটা এইটা পাকা পাকা লাগছে, এইটা আমার জন্য রেখে দিবে, এইটা এই যে এইটা।
হুম হুম
এইটা এইটা
হ্যাঁ হাত দিও না। আর ওই গাছের পেয়ারা ভাল লাগবে কোনি পরে, এই আর কটা দিন যেতে একটু মিষ্টি মিষ্টি হবে সব, বেশ হেভি লাগবে খেতে। আর তার মধ্যে তো কাকিমাদের কাছে আর কোনো কথাই হবে না, আরও পেয়ারা ভর্তি হয়ে গেছে। হ্যাঁ ওই তো পোকা লেগে যায়, আর বছরও গেছিলো তো কিছু কিছু।
হুম এই এই তিনটা আছে,
আগের দিনকে আমি অতসী টানা হেঁচড়া করছিলাম। দেখো কত পেয়ারা।
এইদিকে দেখো এই একটা পাকা
এইটা পার মানু, হ্যাঁ এটা পার। আস্তে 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 আস্তে, একটা জন্য সবগুলো পড়বে। হাতে খাবার রেখে দিতে পারতে পারিস তুই?
ওদিকে আমি দেখছি।
দেখ তো পারবেই তার। ওর বিছানায় দেখো না মানু, এর মধ্যে আছে সিঙ্গারা। ওকে
তুমি ফোন পে টাকা মেরেছো? আমি তো বললাম বললাম আমার ফোনের সমস্যা হচ্ছে।
আর এই চাউমিন
বিছানায় রাখে না, বিছানায় দাদু বকবে এক্ষুনি দেখলে।
আরে এক সাইডে কাজ হচ্ছে না, যে ফোন পেতে টাকাটা
দাদু তো বাড়ি নেই।
বাড়ি নেই, বাড়ি নেই তা কি হয়েছে, তুলে না বিছানায়।
আমি কারোর কাছে মেরে দিয়ে টাকাটা ক্যাশ করবো কি করে বলো?
তুমি যাও একটা পাত্র নিয়ে এসো ওখানে রেখে দাও, দিদি আসো ততক্ষণ।
তোমার আগের দিনই বললাম আমি তোমার,
মাকে দেখতে পেলাম। আগে কোনো ব্যবস্থা করো, তোমার ছেলে আবার বাড়ির সাথে কাজে যাবে।
হ্যাঁ
তোমার ছেলে বাড়ির সাথে কাজে যাবে, চাউমিন নিয়ে এসছে দেখো। আগে ঢালো একেবারে, তারপর ঢেলে বসো। মানে আমিও আসলাম তুমিও গেলে তাই তো?
হ্যাঁ
আর বাগানের মধ্যে কি আর ভাল লাগে?
না
হ্যাঁ তুই কি খাচ্ছিস? পেঁয়াজি না পেঁয়াজু, কোনটা?
পেঁয়াজ
পেঁয়াজু, তোর মামা বললো তাই। তোর ফোনটা দেখি, আমার ভাইয়ের ফোনটা দেখো কি অবস্থা, সব থেকে ফার্স্ট ক্লাস। চিন্তা করিস না, কদিন পর নিবি তো। একটুখানি তার আগে এটা ঠিক করার ব্যবস্থা কর, তাহলে মা ব্যবহার করতে পারবে।
এটা ঠিক করে দিলে আমি চালাবো কি? দুদিন সময় লাগলেও, দুদিন তো সময় লাগে তাহলে
হ্যাঁ তাও ঠিক কথা। বাবা দেখেছো না, একেবারে খারাপ হওয়ার থেকে আমার মতে বলে ঠিক করে নেওয়া উচিত।
একেবারে খারাপ কিছু হয়নি।
যাই হোক, এবার মাসি মাসিকে একটা ভিডিও কলে কথা হয়নি, এমনিই তো রাত দিন আসি। হ্যাঁ
হ্যাঁ, সেটা তো ভিডিও কলে কথা বলবানি, বাড়ি নেই কিচ্ছু না।
এই তো অঙ্কুর, ও মা তো শিখিয়ে দেবো তো আমরা, চাপ নিচ্ছ কেন তুমি?
আরে তুমি বললি, তুমি মনে রাখতে পারো, বাবা মনে রাখতে না রাখতে পারলে সেটা ভুল কথা। তুমি বলো না, তুমি মনে রাখতে পারো বেশ ভালো। টিভি রিমোটগুলো যদি মনে রাখতে পারো, তো ফোন কেন মনে এও সব ঠিক আছে, সব পারবা। আরে ফোন করাও তোমার শিখিয়ে দেবো, তুমি চিন্তা করছো কেন? গোপাল ভাঁড় দেখছিস মামার সাথে?
হ্যাঁ।
ঠিক এই যে সবার চাউমিন হয়ে গেছে। তা আমার জন্য মনে হচ্ছে এক প্লেট চাউমিন যেন মনে হচ্ছে কম দিয়েছে। হ্যাঁ, চারজনে আমাদের হয়েছে, মানে কি থালায় দেওয়া হয়েছে। তাহলে আর ভাত খাওয়া লাগবে আজকে? হ্যাঁ হ্যাঁ, সেটাই হলো ব্যাপার। আর এর মধ্যে ওই যে বললাম সিঙ্গারা আছে, ভাই খেয়েছে অবশ্য, আর পেঁয়াজি আছে। নাও খাও।
আর একটা চামচ আছে তারপর
আমি তাহলে গাল দেখাবো,
এই আমি তো দুই তো তোর ছেলে ওইটা নেছে
আমি গাল দেখাবো। এদিকে মানুষ সন্ধ্যা দিচ্ছে।
হ্যাঁ, এটা কি অবস্থা?
ফেলে দাও, ফেলে দাও, নিভে গেছে তাই আমার বুঝতে পারছি না এখনো ভিজা, ওই জন্য। তো এদিকে এখন আটটা বেজে গেছে।
কি লাইট এসে অন্ধকার,
কই ফোনটা দেবো না বাবা, ফোনগুলো সব লাইট বাড়িয়েছে। সাত মিনিট বাকি আছে কেন?
কি লাইট বাড়িয়েছে দেখ।
হুম। তো এদিকে মাদের এই রড লাইটটা মেয়ে হয়ে গেছে, কেটে গেছে। সেই ফার্স্ট যখন আমি ভিডিও করি কাকিমা, তখন সব এই রড লাইটগুলো নিয়েছিলাম।
হুম,
কবে মানে এই মাসের দিকে কেটে গেছে, কেমন ছাওয়া ছাওয়া লাগছে। তো ওইদিকে
এই আচ্ছা, এই পাখাগুলো এরকম হয়ে গেছে
ওসব ধোঁয়ায় ধোঁয়ায় ওরকম হয়ে গেছে।
ধোঁয়ায় ধোঁয়া।
কেন? ফুটফুটে ওই আবার ঘষতে হবে।
তো ওই জন্য একটা ছোট্ট একটা লাইট লাগিয়েছে, তো কিরকম অন্ধকার অন্ধকার মতো লাগছে। তো এটা আর দেরি করবো না, মানুকে একটু পরিও নিয়েছি, একটু গল্প করলাম, কাকিমা এসছে। তো দেখি এবার বেরিয়ে পড়ি। দে ওদিকে আমার সব আজকে দুপুরে বাসন মাজা হয়নি, এবার রেখে চলে এসেছি আমি। আমি যাচ্ছি নে, তাই আমার বলছে চল, আমার তাড়িয়ে দিতে পারলি বাঁচে। আরে তুমি চিন্তা করছো কেন, তুমি যেমন আমার ছেলে তেমন, দুজনেই সমান সমান। হ্যাঁ। তো এদিকে চলে এসেছি হাসনা আমাদের প্রায়। আর এদিকে আমার জীবনে আর শান্তি নেই। এই দেখো সাইকেলটা আবার কেমন ঘর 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 আওয়াজ হচ্ছে দেখো, ব্রেকে বেঁধে যাচ্ছে সাইকেলে। এই বর্ষাকালে প্রচুর অসুবিধা হচ্ছে। তো চলো দোকানে নিয়ে যাই আবার। বাড়ি চলে আসলাম আটটা কুড়ি। তো যাই হোক আটটা কুড়ি। তো এবার একটু ভিডিওগুলো এডিট করতে লাগি, ততক্ষণে এডিট করা হয়ে যাবে। আর চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।